আসসালামু আলাইকুম। গরুর মাংস তো আমরা সবাই রান্না করতে পারি। আমার আজকের রেসিপিটি শুধুমাত্র নতুনদের জন্য আর হচ্ছে ব্যাচেলারদের জন্য, কিভাবে কালার ঠিক রেখে গরুর মাংস রান্না করতে হয়। তো গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি আটশো গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা, দেড় টেবিল চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ। এখন আমি এখানে শুকনো মশলা অ্যাড করব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচের মতো, আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি দুই চা চামচের একটু বেশি, আর দেড় চা চামচের একটু কম দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, আর এক চা চামচ দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া। জিরার গুঁড়ার অর্ধেকটা কিন্তু ধনিয়ার গুঁড়া দিতে হবে, তাহলেই কিন্তু গরুর মাংসের কালারটা খুব সুন্দর আসবে। ধনিয়ার গুঁড়া বেশি দিলে কিন্তু কালারটা ফ্যাকাশে হয়ে হয়ে যায় আর দেখতে কিন্তু সাদা সাদা লাগে, খেতেও ওরকম ভালো লাগে না। তো আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেব আধা ঘন্টার জন্য। আর এখানে আমি লবঙ্গ নিয়ে নিয়েছি তিন টুকরা, আর ছোট এলাচ দিয়ে দিয়েছি আর সাত আটটার মতো শুকনো মরিচ, এলাচ, দারুচিনি সব গরম মশলা দিয়ে দিয়েছি। আর একটা প্যানের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে এরপর শুকনো যে গরম মশলাগুলো ছিল ওগুলো দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি। এরপর এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে বাদামি করে ভেজে নিয়েছি, হালকা বাদামি করে। এরপর ম্যারিনেট করে রাখা গরুর মাংসটা দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে মশলাগুলো তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই মশলা আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না এখানে, শুধুমাত্র যে বাটিটায় আমি গরুর মাংস ম্যারিনেট করে রেখেছিলাম ওই মাংসের বাটিটা ধুয়ে সামান্য একটুখানি পানি অ্যাড করে দেব। আর ওই পানিটা দিয়েই আমি সম্পূর্ণ মাংসটাকে কষিয়ে নেব। তো এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। এরপরে কিন্তু এখানে আমি আর ঠান্ডা কোনো পানি দেব না। তো এখন আমি মাংসটাকে নেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন আমি মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা তুলে মাংসটাকে নেড়ে দিচ্ছিলাম যাতে করে নিচে পোড়া লেগে না যায়। আর এই তো মাংসটাকে অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে পানিও বের হয়েছিল। তো আবারও আমি ঢাকনাটা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর যে কোনো মাংস বলেন কষানোর উপরেই কিন্তু যে কোনো রান্নাই বলুন না কেন, কষা যত ভালো কষিয়ে নেওয়া যায় ততই কিন্তু এর স্বাদটা বাড়ে। তো এখানে আমি এক কাপ পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এই পানিটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
তো একটু হালকা নেড়ে আমি এখন ঢাকনাটা দিয়ে খুব ভালো করে চুলোর ফ্লেমটা কিন্তু একই ফ্লেমে রাখতে হবে, তা না হলে কিন্তু মাংসটা সিদ্ধ হতে সময় লাগবে। তো আমি এখানে মিডিয়াম টু হাইয়ে রেখেছি। তো খুব ভালো করে যখন ফুটতে শুরু করেছে ঝোলটা তখনই আমি এখানে আলুগুলো দিয়েছি। আর এখানে কিন্তু গরুর মাংসটাকে আমি আশি পার্সেন্টের মতোই সিদ্ধ করে নিয়েছি। আর এই তো আলুটা দিয়ে নেড়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি পাঁচ ছয়টা কোয়ার মতো রসুন ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ছোট যেই রসুনটা থাকে ওই রসুনগুলো কিন্তু গোটাও এখানে ব্যবহার করতে পারেন। তো আমার কাছে বড় রসুনটা ছিল, তাই এখান থেকে আমি পাঁচ ছয়টা টুকরা দিয়ে দিয়েছি। তো এখন খুব ভালো করে নেড়ে মাংসটাকে আমি কষিয়ে নেব। এই তো মাংসটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছিলাম। মাংসের মধ্যে কিন্তু কোনোভাবেই ঠান্ডা পানি দেয়া যাবে না, এতে করে হঠাৎ করেই কিন্তু কড়াইয়ের বা মাংসের তাপমাত্রা কমে যাবে, এতে করে মাংসটা সিদ্ধ হতে সময় লাগবে। তাই এখানে আমি ফুটন্ত গরম পানিটাই দিয়ে দিয়েছি। আর ঢাকনা দিয়ে আমি রান্না করে নিয়েছি দশ থেকে পনেরো মিনিটের মতো। তো আলুটা এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি তিনটার মতো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর ঝোল থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ঝোলটাকে আরও টেস্টি করার জন্য এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, মানে ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে দিয়েছি। আর এখন চুলার আঁচটা একেবারে লোয়ে রেখে আমি আরও দশ মিনিটের মতো রান্না করেছি। একেবারে লোয়ে রেখেছি চুলার আঁচটা। তো দেখতেই পাচ্ছেন চুলোর আঁচ লোয়ে আছে, এই কারণে কিন্তু আস্তে আস্তে ফুটছে ঝোলটা। তো এখন চুলাটা আমি অফ করে দেব আর গরম গরম একটা বাটিতে সার্ভ করে নেব। ঝোলটা এখানে একটু বেশি রেখেছি কারণ আলু দিয়ে রান্না করেছি, এই কারণে ঝোলটা আরও কিন্তু গাঢ় হয়ে যাবে। তো এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। গরুর মাংসের সহজ রেসিপি, ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে
গরুর মাংসের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।